Hello friends, welcome back to my channel Raju Vai. আর আজকে আমরা দেখ বন্ধুরা, লাইক ফাইক করছো না ভিডিওতে, লাইক ফাইক করো। যারা নতুন হয়ে আছো তারা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, তবে তো ভিডিওটা দিতে পারবো। আজকে দিনের বেলা ভিডিও করছি, কিন্তু মাছটা দেখাবো তোমাদের রাত্রিরেরই। তো রাত্রিরে সব কটা ভিডিও করতে পারিনি, কিছু কিছু মাছ দিনের বেলাতেও ভিডিও করেছি, তো সেগুলোই দেখবো আজকে। নতুন মাছ অনেক এসছে, আর নতুনের মধ্যে কিছু কিছু বড় সাইজেরও আছে, আর বেশিরভাগটাই ধানি আছে। তো সেগুলোই তোমাদের দেখাবো, আর কি দাম চলছে রিসেন্ট সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি কথা না আর বলে শুরু করি।
তোমার থেকে বেশি কথা বলে কিন্তু তোমার ভাইপো, বুঝলে? শুধু ওর কম হয়ে যায়।
মাছ পড়ে তো, মাছ পড়ে তো নেট কোথায় ব্যাগের মধ্যে দিতে পারতো।
এটা কত গুনতি ভাই?
দুশো আড়াইশো হবে। কত করে ভাইপো?
তিন হাজার। তোলার একবার তোলা। তিন হাজার লাইনের জাপানি পুঁটি। এর থেকে ছোট আছে নাকি?
না, ঠিক আছে, না।
এটাও কি একই লাইন? এই ফোনই তুললো না, ঘুমাচ্ছে। ফোন করলাম, তিন তিন কিলো লাগতো, তিন কিলো বল তিন কিলো বলছিল নেবে, কিন্তু ফোন তুললো না।
সরপুঁটি কত ভাঙছে এটা গুনতিতে কিলো?
হাজার বারোশো।
হাজার বারোশো না? হুম,
দু হাজার পঁচিশশো টাকা। আটশো দেরি দেরি করে নেবে।
কত ভাঙছে এটা? দু হাজার? দু হাজার হবে।
ভালো আসুন, ভালো দেখা যাবে, ভিডিওটা ভালো হবে।
হয়ে যাবে।
করতে পারবা না কিন্তু আমি ঘুমাবো। আর না, আমাকে ফোন করবা না।
আচ্ছা, ফোন করবে, করতে হবে না, এখান থেকে এসে কিনে নিয়ে যাবো, এখান থেকে এসে কিনে নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ, সে তুমি নিয়ে যাবা, কিন্তু আমাকে ফোন করবা না তুমি।
জ্বালাবো না তোমাকে, তাই তো?
না, জ্বালাতে পারবে না। মারা খাওয়া দাওয়া বন্ধ করা, ঘুম।
তিনশো ভাঙা
হ্যাঁ, তিনটে লাইনে। না না না, তাড়াতাড়ি মাছ ঢালতে হবে।
হয়ে গেছে, হয়ে গেছে, ঢেলে দাও, ঢেলে দাও। দামে আসছে না। হ্যাঁ।
কই দেখে কি সাইজের মাছ, একটু দেখাও দেখি কি সাইজ আছে।
কি সাইজ, কি সাইজ নেবো বলো? এটা আছে ধানি।
এটা ধানি। এটা এক কেজিতে কত ভাঙবে?
এক কেজিতে দু হাজার,
এক কেজিতে দু হাজার পিস সিলভার কাপ, ধানি সিলভার কাপ। এছাড়া বড় আছে? কই দেখি বড়টা। এটা এক কেজিতে কত পিস হবে?
একশো পিস।
এক কেজিতে একশো পিস সিলভার কাপ, খুব সুন্দর সাইজের মাছ। এটাও তো নতুন মাছ, দু হাজার পঁচিশ সালের নতুন মাছ বড় সাইজের মার্কেটে চলে এসেছে। এখানে বিভিন্ন ধরনের সাইজের মাছ আছে, সিলভার কাপ, বড় ছোট সব রকম সাইজেরই মাছ আছে। এটা একটা মাঝারি সাইজ। এটা এক কেজিতে কত পিস হবে? এটা এটা এক কেজিতে চারশো পিস হবে সিলভার কাপ মাছ।
চারশো পিস। একশো ষাট টাকা।
ছোট বড় সব রকম সাইজেরই মাছ এখন মার্কেটে চলে এসেছে। সব রকম মাছই এখন পাওয়া যাচ্ছে সিলভার কাপ।
ধানি হবে, মোটা হবে। এটা নিবি, এটা নিবি।
এটা নিবি? আর এটা নে, এটা নে, এটা নে, দেখে যা।
ছোট বড় মাঝারি সব রকমই কিন্তু সাইজের মাছ আছে এক জায়গাতেই, যে সাইজটা চাইবে সেই সাইজটাই।
এদিক জল নিয়ে আয়, কই মাছের দিন আয়।
ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, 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 উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ, একচল্লিশ, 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 বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, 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 পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
কখন ঢুকবে কালকে?
কোনো গ্যারান্টি আছে?
এটা পাঁচশো ভাঙা।
পঞ্চাশ টাকা, একশো টাকা দাদা দিয়ে পঞ্চাশ টাকা দিচ্ছে।
কত গুনতি আছে দাদা? সেরেব রুই তো এটা?
এটা সেফ রুই।
কত ভাঙবে এটা তো?
এটাই ধরে রাখো মোটামুটি পনেরোশো।
পনেরোশো।
হুম।
বিলাসপুরের জাত। আরে কোন বাগানে ছিল? এই লাভ দিচ্ছি না।
পাঁচশো লাইন ভিয়েতনাম কই? One lakh available, all India transportation available.
তোলো একবার, আর অত তুলতে হবে না, এমনি হাতে তোলো না এটা। হ্যাঁ ব্যাস, যা লেস আছে মুখ দেখা যাবে, ব্যাস।
আবার হাড়ি কুত্তা আবার হাড়িতে মধ্যে মানুষের গায়ে পারলে মরতো, মানুষ দুর্বল হতো। গায়ে তেল আছে, তেল।
হাজার গুনতি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই লাইকটা করতে ভুলবেন না। ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।